আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বড়বাড়ি হাট ভিউয়ার্স, আমাদের ওবায়দুল ভাই একজন বিশিষ্ট মাংস ব্যবসায়ী, উনি তিনটা গরু কিনেছেন। তিনটা গরু ভাই, তিনটা গরু কত হইলো?
পাঁচ লাখ দশ।
পাঁচ লাখ দশ। কোন তিনটা গরু? এই তিনটা, এই যে সামনের তিনটা গরু। ভিউয়ার্স, আমাদের ওবায়দুল ভাই এই যে পাঁচ লাখ দশের মধ্যে এই যে বায়না দিচ্ছেন, দশ হাজার টাকা বায়না দিচ্ছেন। হ্যালো ভাইয়া,
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসি ভালো ভাই।
কয়টা গরু বেচেলেন ওবায়দুল ভাইয়ের কাছে?
তিনটা ওবায়দুল ভাইয়ের কাছে পাঁচ লাখ দশ।
কত বিক্রি করলেন? পাঁচ লাখ দশ। কি মনে হয় আপনার কাছে যে লাভ হবে তো?
ভাই লাভও নাই লসও নাই।
লাভ নাই, লস নাই। তাহলে কি আসল আসল উঠলো? কেন, বাজার কি ভালো না নাকি?
আল্লাহ ভাই, গরু বাবা
বাজার ভালো না। এবার আমাদের ওবায়দুল আমাদের ওবায়দুল ভাই গরুটি কিনেছেন, কয়মন মাংস তিনটার তাকছেন, আমরা আগে দেখে আসি ভিডিওর মধ্যে, আমরা দেখাচ্ছি আপনাকে, তারপর বিস্তারিত আলোচনা ওবায়দুল ভাইয়ের সাথে করব। তিন লক্ষ দশ হাজার টাকা, পাঁচ লক্ষ দশ হাজার টাকা দিয়ে নিলেন উনি। ভাই ভালো। এই তিনটা গরু, এই তিনটি গরুর দেখুন আপনারা, এটার ওজন গুলা তাক গুলা দেখবো, এটার ওজন কত কত আসছে। এই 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 আস্তে আস্তে নাও রে বাবা, আস্তে নাও রে বাবা, আস্তে নাও, আস্তে নাও। এই হচ্ছে হাটের চিত্র। হাটে হুড়াহুড়ি, পারাপারি পারাপারি, মারামারি, খালি গরু নিয়ে।
গরু নেয় না, গরু নেয় না।
গরু বলে নেয় না, শুনছেন? গরু বলে নেয় না। আমার কাছে বলে এগুলা কেন? আমার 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 ব্যাপারী ভাইরা আমাকে বলে যে আমার কাছে এগুলা কেন? আমি একজন মাংস ব্যবসায়ী, আমি বলে ক্যামেরা নিয়ে কেন? ভিউয়ার্স, আপনাদের কমেন্ট রাখার জন্য আমার আমার ভাই ব্রাদাররা বলে এটা কেমন কথা। ভাই ভালো আছেন? কয়টা গরু আনছিলেন?
আনছিলাম আটটা গরু।
কি বাজারের কি অবস্থা?
বাজারে বড় গরু যাচ্ছে খারাপ।
বড় গরুর বাজার আজকে খারাপ, তাই? আচ্ছা, আমরা এখন ওবায়দুল ভাইয়ের পাঁচটা তিনটা গরুর উনি যে কিনেছেন পাঁচ লক্ষ দশ হাজার টাকা দিয়ে, এই তিনটা গরুর ব্যাপারে আমরা আলোচনা করতে যাচ্ছি এখন ওবায়দুল ভাইয়ের সাথে। এই তিনটি গরু কিনেছেন ওবায়দুল ভাই পাঁচ লক্ষ দশ হাজার টাকা দিয়ে। গরুর পা ফাঁসে গেছে, গরুর পা ফাঁসছে, পাটা বের করে দেন আগে ভাই। আমাদের ওবায়দুল ভাইয়ের এখন আমরা ওজনটা তাক ধরবো, এখন উনি কত ধরছে তিনটা গরু।
ওবায়দুল ভাই কি অবস্থা বলেন?
বিশ মন হবে।
তিনটা বিশ তিনটা বিশ মণ হবে তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তাহলে তো মোটামুটি ভালোই কেনাকাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। ওবায়দুল ভাইকে অসংখ্য ধন্যবাদ, তিনটা বিশ মণ ধরে কিনছেন। এবং ওবায়দুল ভাইয়ের এই তিনটা বিশ মণ হয় কি না এটা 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 আসলে একটু দেখা লাগবে। ভাই তিনটা এ ভাই এই তিনটা কাটবেন কখন?
আগামীকাল বৃহস্পতিবার আর শুক্রবার।
বৃহস্পতিবার আর বৃহস্পতিবার আর শুক্রবার এই তিনটা কাটা হবে। আমি চেষ্টা করব আপনাদের এই ওবায়দুল ভাইয়ের ভিডিওগুলা এই এই গরু তিনটার কাটার ওজনগুলা দেখানোর জন্য। তারপর মনে হয় না যে দেখাইতে পারবো, তবে গরু কেনা দেখাইলাম, আপনারা দেখে বুঝে নেন যে গরু তিনটা উনি বিশ মণ তাক দিছে। ওকে, অসংখ্য ধন্যবাদ ওবায়দুল ভাইয়ের গরু কেনা দেখে আপনাদেরকে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।